দেখুন, আমার ভাবুক অশ্বিনী, উনি ওনার অবস্থা কেমন ছিলেন যে ঘর দিয়ে বৃষ্টি আসার আগে ওনার গৃহে জল পড়তো। আমার গুরুচাঁদ ওনাকে অনেক দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলেন। আমার গুরুচাঁদ সেই ধন নিতে রাজি নয়। উনি বলছেন হরি ধনে ধনী হতে চাই, এই জাগতিক জগের ধন নিয়ে আমি ধনী হতে চাই না। তদ্বীপ এই গৃহের মালিক যিনি বদ্রীনাথ বালামশাই, দেখুন ঘরের অবস্থা, আমার অশ্বিনীর মতন ওনার ঘরে জল পড়ে, তবুও ভক্তদের ডেকে আনে, এনে ভক্ত সেবা দেয়। আর ওনার আপত্তি ভক্তিতে আমার গুরুচাঁদ ওনার গিয়ে উপস্থিত হয়ে ওনার মনের বাসনা পূর্ণ করে। এটা অঞ্চলবাসীকে উনি ওনার হরি নামের কৃপা উনি প্রসারিত করছে। সারা বিশ্ববাসী যারা এমনিভাবে হরি নামে মাতার হয়ে সারা বিশ্ববাসীকে দিশা দেখাতে পারে। আমার অশ্বিনী মতো ভাব এই ভক্তর ভিতরে দেখতে পাই। তাই এই বদ্রীনাথের প্রতি আমরা হরি নামের ধ্বনি দিতে চাই, যেন গুরুচাঁদ আশীর্বাদ করে তার অঞ্চলকে এমনিভাবে হরি নামের দিশা দেখাতে পারে। বদ্রীনাথের প্রতি একবার।